রাজপথে সেলিম ভাই, আমরা তোমায় ভুলি নাই।
উনার যে স্বপ্ন ছিল সেটা তো আমার জানা আছে, এই এলাকাকে কিভাবে সবচেয়ে ভালো সুন্দরভাবে সাজানো যায়, যেমন পর্যটন কিংবা পাথর শ্রমিকের যে সমস্যা কিংবা স্কুল কলেজের যে সমস্যা আছে, শিক্ষা ব্যবস্থার সমস্যা আছে, সেগুলো সব কিছু নিয়ে উনার চিন্তা ছিল, ভাবনা ছিল সব। তো আমিও সেইগুলা যেগুলো উনি করে জীবদ্দশায় যেগুলা পেরেছেন কিংবা সরকার থাকাকালীন সময় যেগুলো করেছেন উনি সেগুলা সুন্দরভাবে করেছেন, যেটা অ্যাপ্রিসিয়েট করে সব লোক। আজও তো সেটা শ্রদ্ধার সাথে স্মরণ করে তার কর্মগুলো।
সম্মানিত এলাকাবাসী এবং নেতৃবৃন্দ, আপনারা আপনাদের প্রিয় এমপি জনাব দিলদার হোসেন সেলিমের কথা ভেবে এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের অন্তরে
চিন্তা না করে যদি কেন্দ্র পর্যন্ত বার্তা পৌঁছাইতে পারেন, তাহলে আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তি মনোনয়ন নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। আমি আশা করি আপনারা সবাই সমর্থন করবেন এবং কেন্দ্র বিবেচনা করে একজন যোগ্য প্রার্থী জনাব অ্যাডভোকেট জেবুন্নাহার সেলিমকে মনোনয়ন দেওয়ার মনোনয়ন দিবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।
সন্ধ্যা সময় দেখলাম আমাদের নীতি নির্ধারকরা, আমাদের কর্মকর্তারা তিনজনে মিলিয়া বড় একটা ফুলের তোড়া দিয়ে আওয়ামী লীগের এমপি সাহেবকে উপহার দিয়েছিলেন। এটা গোয়াইনঘাটের বিএনপির সাথে, এটা গোয়াইনঘাটের এই নির্যাতিত মানুষের সাথে এইটা তামসা হয় না। এই গোয়াইনঘাটের মানুষের সাথে এই ধরনের বেইমানি, দালালি, এই ধরনের বিশ্বাসঘাতকতা যারা করছে, ওরাই আবার আমাদেরকে গোয়াইনঘাটের নেতৃত্ব দেওয়ার জন্য কথা বলছে। তাই বলি আমি আপনাদের এই ফুলের তোড়া আমাদের বাইশশো মানুষের করে দেওয়ার কথা ছিল, কিন্তু ওইটা আওয়ামী লীগের করে ফুলের তোড়া চলে গেছিল। এই জন্য ওদেরকে প্রত্যাখ্যান করার জন্য হাইকমান্ডকে বলছি, তোরা মেহরবানি করে গোয়াইনঘাটের মানুষের মুখের দিকে তাকান, মনের ভাষা বুঝেন এবং মনের ভাষার সাথে মিল রেখে আমাদের জয়মুন্নাহার সেলিমকে আপনারা নমিনেশন দেন। ইনশাআল্লাহ আমরা গোয়াইনঘাট জনতা কোম্পানির নিবাসী এই আসনকে তারেক রহমানকে উপহার দিব ইনশাআল্লাহ।
আজকে এই সভায় এটা একটা জনসভায় পরিণত হয়েছে, জনসভায় পরিণত হয়েছে। আমি নিশ্চয় অভিভূত, আনন্দে আত্মহারা। আপনারা সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং দোয়া করছি রব্বুল আলামিন যেন আপনাদেরকে নেক হায়াত এবং সুস্বাস্থ্য প্রদান করেন। সম্মানিত সুধী মণ্ডলী, অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে এখানে সবাই এসেছেন। আমি আবার আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। সম্মানিত এলাকাবাসী এবং নেতৃবৃন্দ, আপনারা আপনাদের প্রিয় এমপি জনাব দিলদার হোসেন সেলিমের কথা ভেবে এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের অন্তরে জায়গা করে নিয়েছেন তার কর্মের মাধ্যমে।
তার জীবনের ব্রত ছিল আপনাদের সেবা করা, আপনাদের ভালোবাসা, সাহায্য, সহযোগিতা এবং মায়া মমতায় তিনি নিরলসভাবে কাজ করে গেছেন। আমি নিজে দেখেছি তিনি সংসারের সব কাজ ফেলে রেখে আপনাদের জন্য নিরলস পরিশ্রম করে গিয়েছেন। রাত গভীরে বিদেশ থেকে যখন কেউ ফোন করত, রাত দুইটা আড়াইটার সময় আমার আত্মীয় হসপিটালে ডাক্তার ভালো করে দেখছে না, আপনি একটু খেয়াল রাখেন। উনি সকাল হতেই দৌড়ে ছুটে গিয়েছেন হসপিটালে, ডাক্তারকে বলে দিয়ে এসেছেন আমার ভাইয়ের যেন কোনো অসুবিধা না হয়। আপনারা এইসব স্মৃতি আজও ভুলেন নাই। আপনারা আপনাদের মনের অধিকার সেটা এখনো মূল্যায়ন রেখেছেন এবং আপনারা আপনাদের দোয়ার মাধ্যমে দোয়াতে ওনাকে সবসময় সামিল রেখেছেন। আমি এইটুকু দেখতে পাচ্ছি। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে তিনি চলে গেছেন, তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার স্মৃতি, তার কর্ম আপনাদের মাঝে সবসময় আপনাদের অন্তরে আপনারা বিরাজ রেখেছেন। ওনার অসমাপ্ত যত কাজ সবগুলো এখন আমার কাছে আমি মনে করি। আপনারা আমাকে সবাই অনেক লোক ফোন করে আমাকে কিংবা দেখা করে আহ্বান করেছেন এখানে আপনাদের দায়িত্ব নিতে। আমি অনেক চিন্তা ভাবনা করে এখানে এসেছি। আমি আপনাদের সাহায্য সহযোগিতা এবং স্নেহ ভালোবাসায় আমি আপনাদের সাথে একমত হয়ে কাজ করতে উৎসাহ উৎসাহী আছি। আমি আমি আপনারা যদি আপনাদের সাহায্য সহযোগিতা এবং স্নেহ মমতার হাত বাড়িয়ে দেন, ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে থাকবো আজীবন, এটা কথা দিলাম। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা এই একত্রিশ দফা যে লিফলেট বিতরণ করছি, সেখানে জনাব তারেক রহমানের যে কর্মসূচি, সেটা শুধু কাগজের কথা নয়, এটা আমাদের জীবনের সব সমস্যার একটা সমাধানের একটা পরিকল্পনা। তো আমরা সবাই দল মত গোত্র নির্বিশেষে এইভাবে যে কর্মসূচি দিয়েছেন কিংবা যে পরিকল্পনা দিয়েছেন সেগুলো মেনে চলবো। আমাদের মাঝে কোনো অন্যায়, জুলুম, অবিচার থাকবে না, লুটতরাজ, হানাহানি এইগুলিতে আমরা অংশ নেব না। আমরা জনাব তারেক রহমানের সব নির্দেশ মেনে চলবো। সম্মানিত সুধী মণ্ডলী, আগামীতে যদি দল আমাকে মনোনয়ন দেয় এবং আপনাদের দোয়া এবং ভালোবাসার মাধ্যমে যদি আমি আপনাদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, ইনশাআল্লাহ আপনাদের প্রিয় নেতা দিলদার হোসেন সেলিমের যত অসমাপ্ত কাজ সবগুলা ইনশাআল্লাহ আমরা সমাধান করব। বন্ধের কারণে সব কর্মসংস্থানে বিঘ্ন করেছে, আমি জানি এটা। আপনাদের সেলিম ভাই যেভাবে আপনার কঠিন পারিশ্রমিক পাথর শ্রমিকদের পাশে ছিলেন, ইনশাআল্লাহ আমি নিজেও আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো, আপনাদের সুযোগ সুবিধার সব ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। এবং কৃষক ভাইয়েরা যারা, তারা যাতে তাদের ফসলের ন্যায্য মূল্য পায় এবং কৃষি সরঞ্জামাদি পায়, সেটারও ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমাদের শিক্ষা, স্বাস্থ্য সবকিছুর প্রতি আমরা নজর দেব। আমরা চাই মানুষ ভালো থাকুক, হাসপাতালে ওষুধ থাকুক, স্কুলে শিক্ষক থাকুক এবং যত রাস্তাঘাট সব কিছু ভালো থাকুক, চলাচলের উপযোগী থাকুক। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের কাছে একটা আকুল প্রার্থনা, আপনারা আপনাদের প্রিয় নেতা জনাব দিলদার হোসেন সেলিমকে স্মরণে রেখে আজকে যেমন এখানে উপস্থিত হয়েছেন, তেমনি আমাকেও আপনারা আপনাদের পাশে রাখবেন, ভালোবাসা রাখবেন, স্নেহ মমতা রাখবেন। আর ওনার জন্য দোয়া করবেন যাতে ওনাকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করেন। পরিশেষে আমি অত্র এলাকার
নির্বাচিত করে এবং ধানের শীষ শীষ দেয় এই আশা রাখিয়া। এবং আরেকটা কথা আমি শেষ করি যে আগামীতে তো বিয়াকে নিয়ে খুব একটা সমস্যা হতে পারে। আমরা সত্তরের যুদ্ধ, একাত্তরের যুদ্ধ করছি, দুই নম্বরে আবার একানব্বই একানব্বই আবার আমরা আন্দোলন করছি, আবার চব্বিশে একটা করছি। ইনশাআল্লাহ আমরা সব সচেতন আছি। যদি এরকম কেউ করে এই দেশের সারা মানুষ, এই দেশ সারা মানুষ এরা বিপক্ষে থাকিয়া এরা ধ্বংস করবো, নিপাত করবো ইনশাআল্লাহ, এই আমরা আশা রাখিয়া। আর একটা আরো একটা হলো বিএনপি নীতি হলো পয়লা দেশ, এরপরে হলো দল, এরপরে হলো ব্যক্তি বা বিভিন্ন সমস্যা। আর জামাতের নীতি কি হলো, তারা পয়লা হলো তারা দল, এর বাদে হলো কিনা তারা তারা ব্যক্তি, এরপরে দেশ। এর লাগি কিন্তু দুইটা জিনিস, বিশেষ করে জামাতে এই দেশের উন্নতি চাইতো না, এরা চাইতো এই দেশ যেসব জামাত দল প্রতিষ্ঠা করবে। এর লাগি তারা বিভিন্ন সময় আইয়া অনেক সুযোগ হয়েছে। তো আমি সবসময় একটু সচেতন থাকিয়া আমি আমার বক্তব্য শুনিয়ে সবকে ধন্যবাদ দিয়া।
দেখেন, উনার যে স্বপ্ন ছিল সেটা তো আমার জানা আছে। এই যে এই এলাকাতে কিভাবে সবচেয়ে ভালো সুন্দরভাবে সাজানো যায়, যেমন পর্যটন কিংবা পাথর শ্রমিকের যে সমস্যা কিংবা স্কুল কলেজের যে সমস্যা আছে, শিক্ষা ব্যবস্থার সমস্যা আছে, সেগুলো সব কিছু নিয়ে ওনার চিন্তা ছিল, ভাবনা ছিল সবসময়। তো আমিও সেইগুলা যেগুলো উনি করে জীবদ্দশায় যেগুলা পেরেছেন কিংবা সরকার থাকাকালীন সময় যেগুলো করেছেন উনি সেগুলা সুন্দরভাবে করেছেন, যেটা অ্যাপ্রিসিয়েট করে সব লোক আজও তো সেটা শ্রদ্ধার সাথে স্মরণ করে তার কর্মগুলোকে এবং তাকে সেভাবে যেগুলো অসম্পূর্ণ আছে মানুষের, আমি সবার আগে আমার এলাকার লোকজনের সাহায্য সহযোগিতার মাধ্যমে জেনে নেব ওদের বর্তমানে কি সমস্যা আছে, আর সেটার সমাধানের ওনার যে পদ্ধতি ছিল সেভাবে আমি সমাধানের পথ খুঁজে নেব ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা জানি এই জনপদে দিলদার হোসেন সেলিম দল মতের ঊর্ধ্বে উঠে মানুষ ওনাকে ভালোবাসে। আপনি কি মাঠে এসে ওনার কোনো দৃশ্যমান কোনো কিছু পেয়েছেন? ওনাকে যেভাবে ভালোবাসে আপনাকে কি এভাবে আসে?
আমি বললে আপনারা বিশ্বাস করবেন কি না আমি জানি না। আমাকে ভালোবাসার যে প্রশ্ন আপনি করেছেন সেটা তো মাঠে নামার পরে বা ফিল্ডে আসার পরে আমি জানবো, এখন তো কেউ আমাকে জানাবে না সেটা। কিন্তু আশ্চর্যের একটা বিষয় যদি মন দেখেন, যেটা আমি কাউকে চিনি না, জানি না, আমাদের বিরোধী দল যারা শক্তিশালী দল ছিল, আমি কাউকে চিনি না, তাদের সাথে আমার কোনো রিলেশন ছিল না, কিন্তু আমার হাজব্যান্ডেরও ছিল। কিন্তু এখন ওরা বিভিন্ন মানুষ দিয়ে মেসেজ পাঠাচ্ছে, বলছে যে আপনি এগিয়ে আসুন, আপনি যদি থাকেন আমরা আপনাকে ভোট দেব। আমি তো অবাক হয়ে যাই ওদের মেসেজগুলো শুনে, কিন্তু আমি তো কাউকে চিনি না, ওদের সাথে আমি জানিও না ওরা কি করে আমার সব কিছু কালেক্ট করলো কিংবা কিভাবে কি করলো, আমার তো অবাক হতে হয় এগুলো দেখে।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা শুনলাম এখানে আপনি বক্তব্য দিয়েছেন যে কোরআন এবং বুখারী শরীফ যদি আপনি এমপি নির্বাচিত হন মাদ্রাসা এবং স্কুলে বাধ্যতামূলক করবেন, সেটি যদি একটু বলতেন কিভাবে?
হ্যাঁ, এইটা আমার স্বপ্ন। আমি জানি না, আমি প্রত্যেকটা মানুষকে বলি দুনিয়ার সাথে সাথে আখেরেরও সম্বল করে নিতে হবে আমাদের। আমরা যতদিন বাঁচবো, আগামীকাল আমি বাঁচবো কিনা আমি জানি না, কিন্তু আমার এই বাণী, আমার এই কথাটা যদি আমার ম্যাডাম বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার যেমন যদি তারেক রহমান সাহেব যদি বাস্তবায়িত করেন, তাইলে আমি যদি মনোনয়ন পাই কিংবা না পাই, তারপরেও যদি সেটা বাস্তবায়ন করেন, তাহলে রোজ কিয়ামত পর্যন্ত আমরা সদকায়ে জারিয়ার অংশ অন্তর্ভুক্ত হব। এই বিশ্বাস আমার। আমার
আচ্ছা, এই তিন তিন উপজেলার বিএনপি নেতৃবৃন্দের প্রতি আপনার কি আহ্বান?
তারা সবাই আমার শ্রদ্ধার মানুষ, আমার হাজবেন্ডের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সাহায্য সহযোগিতা করে ওনারা ওনাদের এমপি সাহেবকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, প্রত্যেকটা কাজে সহযোগিতা করেছিলেন। আজকের যারা ইয়াং তরুণ যারা, ওরা তখন কিন্তু অনেক ছোট ছিল। ওরা ধানের আইলের দিকে ধান হাতে নিয়ে ওরা বলতো, স্লোগান দিত, মিছিল করতো। ওরা বড়দের সাথে তো পারতো না পার্টিসিপেট করতে, ওরা নিজেরা নিজেদের মিছিল করতো। আমার সেটা এখনো কাজে কানে বাজে। বলতো আমরা যদি ভোটার হইতাম সেলিম ভাইকে ভোট দিতাম। তো আজকে ওরা ইয়াং হয়েছে, বড় হয়েছে, নিজের দায়িত্ব বুঝে নিতে শিখেছে ওরা। তো আমি ওদেরকে সাথে নিয়েই ওদের কাজ করব, কাজ করব সবসময়। এবং যতদূর প্রবীণ মুরব্বী যারা আছেন ওনারা যেভাবে দিক নির্দেশনা দিয়েছিলেন, কিংবা ছোটদেরও অনেক বুদ্ধি বিবেচনা আছে, মডার্ন ওয়ার্ল্ড, টেকনোলজি মডার্ন, সব কিছু মিলায় ওরা যে দিক নির্দেশনা দিবে যেটা ভালো আমার এলাকার জন্য ভালো সর্বোত্তম, আমি সেটা চালিয়ে নিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ।